নমস্কার সবাইকে। অনেকেই বেশ কিছুদিন ধরে এবছরে আমার নতুন সংগ্রহ করা গাছগুলো কি কি এই বিষয়ে জানতে চেয়েছেন এবং সেই বিষয়ে একটি ভিডিও করার অনুরোধ করছিলেন। আমি প্রথমেই ভেবেছিলাম এই ধরনের ভিডিও আমি এবছর করব না, তবু বারবার এরকম অনুরোধ পাওয়ায় ভাবলাম আমার মতো gardener এবং তার সঙ্গে সঙ্গে যারা সংগ্রাহক বা কালেক্টর রয়েছে তাদের জন্য অবশ্যই ভিডিওটা করা প্রয়োজন। কারণ প্রত্যেকে কিন্তু কেবলমাত্র gardener নন, অনেকেই আছেন যারা সংগ্রহ করতে ভালোবাসেন আমার মতন। gardener এবং সংগ্রাহক বা কালেক্টর এই দুটো শ্রেণীর লোক কিন্তু আলাদা হতে পারে বন্ধুরা। কারণ এক শ্রেণীর মানুষ বা এক শ্রেণীর শৌখিন মানুষ তারা সুন্দর গাছ করতে পছন্দ করেন এবং গাছে প্রচুর ফুল পেলেই তারা খুব খুশি। সেখানে তাদের বিশেষ আইডি বা বিশেষ ধরনের কালেকশান, দেশ বিদেশের কালেকশান এ সমস্ত কোনো গুরুত্ব রাখে না, তারা ভালো গাছ করতে ভালোবাসেন। সংগ্রাহক বা কালেক্টররা কিন্তু প্রতিনিয়ত নতুন গাছ সংগ্রহ করতে ভালোবাসেন এবং এর মধ্যে থেকে যে গাছগুলো তাদের বেশি পছন্দ হয় সেগুলো তাদের কাছে পার্মানেন্ট জায়গা পায় এবং অনেক গাছই দেখা যায় যে পরবর্তীতে তারা তাদের কাছে নাও রাখতে পারেন। যাই হোক, বিভিন্ন ধরনের গাছ তারা সংগ্রহ করতে প্রতিনিয়ত ভালোবাসেন। হয়তো এমন গাছও তাদের সংগ্রহে থাকে যে সমস্ত গাছ সাধারণ গার্ডেনাররা পছন্দ করবেন না। যাই হোক, এই দুই ধরনের বৈশিষ্ট্য একই সঙ্গেও বহু মানুষের মধ্যে দেখা যায়। আমার মধ্যেও এরকম উভয় ধরনের বৈশিষ্ট্য আছে। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্যে যারা প্রতিনিয়ত নতুন গাছ সংগ্রহ করতে ভালোবাসেন তাদের জন্যে। এর মধ্যে অনেক গাছই আমি কিছুদিন আগে এনেছি, যেহেতু একসঙ্গে বেশ কিছু গাছ রিপোর্ট করব আবার, সেই কারণে এই ভিডিওটি আজকে করছি। বন্ধুরা, আমার সংগৃহীত এই লিস্টের প্রথম যে গাছটি দেখালাম এই গাছটি হলো পিঙ্ক মাসুরি। যদিও এই গাছ আমি কিছুদিন আগে একটা কিনেছিলাম, কিন্তু যখন ফুল হলো দেখলাম সেটা আমাকে ভুল গাছ দেওয়া হয়েছে, সেজন্য আমি আর একটা গাছ আবার সংগ্রহ করলাম। এটি হচ্ছে পিঙ্ক মাসুরি। এরপরে যে গাছটা দেখাবো সেটা হচ্ছে মিলো বাটিক। এই গাছটির সঙ্গেও আমার সঙ্গে প্রায় একই রকম ঘটনা ঘটেছিল। এর আগে যে গাছটা কিনেছিলাম সেই গাছটা কিন্তু অরিজিনাল মিলো বাটিক ছিল কিনা সে বিষয়ে আমার সন্দেহ ছিল, সেজন্যে আরেকটি গাছ সংগ্রহ করলাম। যদিও পরবর্তীকালে দেখলাম যে দুটো গাছই প্রায় একই, সেজন্যে আরও কিছু সময়ের অপেক্ষা যাতে সম্পূর্ণভাবে গাছগুলোর বৈশিষ্ট্য ডিস্টিংগুইশ করতে পারি। বন্ধুরা, পাশে দেয়া ছবিতে দেখতে পাচ্ছেন মিলোবাটিকের পাতার রং এবং ভেরিগেশন কতটা সুন্দর। আশা করি গাছটা খুব ভালো হতে চলেছে। এর পরবর্তী যে গাছটি রয়েছে সেটি হচ্ছে ইয়েলো ফ্যান্টাসি। বন্ধুরা দেখুন ইয়েলো ফ্যান্টাসির পাতা কতটা সুন্দর। যে গাছেরটিতে ফুল নেই, অর্থাৎ ফুলের আগের পাতার ভেরিগেশন দেখলে বুঝতে পারছেন অসাধারণ সুন্দর একটি পাতার ভেরিগেশন রয়েছে।
এর পরের গাছটি হলো মুনলাইট রেড। বন্ধুরা, যখন এনেছিলাম তখন গাছটিতে কিন্তু সুন্দর ফুল ছিল, কিন্তু হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে দেখুন কি অবস্থা হয়েছে, ফুলগুলো সব ঝরে গেছে। সেই জন্য সাইডে আমি যেহেতু কিছু কিছু গাছের আনার সঙ্গে সঙ্গে ছবি তুলে রেখেছিলাম, সেই জন্য দেখাতে পারলাম। বন্ধুরা, এটি ম্যাজিক আইসক্রিম। যদিও ম্যাজিক আইসক্রিমের গাছ আমার কাছে আগে থেকে ছিল, কিন্তু সেটিতে কিছু প্রবলেম দেখা দেয় আর একটা আমি সংগ্রহ করেছি। বন্ধুরা, এটি হলো সাকুরা বেলেকান। বেশ অনেক দিন হলো গাছটা এনেছি, কিন্তু খুবই ছোট। বন্ধুরা, এই গাছটি হচ্ছে মাস পেরাক, খুবই খারাপ অবস্থায় রয়েছে, যদিও এখন কিছুটা ভালোর দিকে। এরপরে যে গাছটিকে দেখাচ্ছি এটি হচ্ছে লেডি বার্ড বাটিক। পাতা একটু শীতের জন্যে কার্লি হয়ে গেছে। আশা করছি ফেব্রুয়ারি মাসে খুব সুন্দর হবে, আপনাদেরকে অবশ্যই আপডেট দেব। এটি হচ্ছে টাইগার স্নোফ্লেক্স, পাশে ফুলের ছবি দেয়া হলো। খুবই ছোট গাছ, গ্রাফটেড। তারপরের গাছটি হচ্ছে ডার্ক ওয়ান, এটির আর একটা নাম আছে যেটাকে বলা হয় রুবিয়ানা। ভীষণই ডার্ক পার্পেল কালারের ফুল, যা ক্যামেরায় ক্যাপচার করা খুবই কঠিন। পরবর্তী যে গাছটা রয়েছে এটি হচ্ছে পিঙ্ক প্যাচ। বন্ধুরা, পিঙ্ক প্যাচ গাছে জাস্ট ছোট ছোট ফুল এসছে। শীত এবং তার সঙ্গে বর্ষায় গাছের অবস্থা খুবই খারাপ। বন্ধুরা, এটা হচ্ছে কোরাল মাসুরি, একদম নতুন একটি গাছ, নতুন সংগ্রহ করেছি। গাছটিতে ফুল ছিল, বৃষ্টির জন্য ঝরে গেল, দেখাতে পারলাম না বন্ধুরা। বন্ধুরা, এটি একটি আরেকটি গাছ, এটিকে বলা হচ্ছে টুইস্টার। এর ফুলের পাপড়িগুলো একদম টুইস্টেড থাকে। আমার কাছে যে আরেকটি গাছ আছে টুইস্টেড পিঙ্ক বা Cotabato পিঙ্ক, সেটি আর এটি কিন্তু আলাদা। বন্ধুরা, এটা হচ্ছে ট্যাংলং রেড, গাছের ফুল বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। আরেকটি গাছে ছোট ছোট ফুল আসছে বন্ধুরা, পরবর্তীতে আমি দেখাবো অন্য ভিডিওয়ে আপনাদেরকে। এটি হচ্ছে পিঙ্ক অ্যাপেল বলা হয় এটাকে, বা অ্যালবিনো অ্যাপেল পিঙ্ক। এর ফুলের রঙটা অত্যন্ত সুন্দর, কিন্তু আমার গাছটাতে একটু সমস্যা হওয়ায় পাতাগুলো একটু খারাপ হয়ে গেছে বন্ধুরা। পরবর্তীতে আমি আপডেট দেব আপনাদেরকে। আশা করছি গাছটা শীঘ্রই রিকভারি হবে। বন্ধুরা, এই সমস্ত গাছগুলো সব আমার এবছরের কালেকশান করা গাছ। এর সঙ্গে সঙ্গে আরও দুই একটি গাছ রয়েছে, আপনাদের দেখাতে ভুলে গেছিলাম। এটি হলো মিস সিঙ্গাপুর ভেরিগেটেড, পাতাগুলো খুব সুন্দর, তবে কিছুটা সমস্যা হয়েছে বৃষ্টিতে। আশা করছি খুব তাড়াতাড়ি এগুলো রিকভার হবে। বন্ধুরা, এর পরের যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে রিপোর্টিং। নতুন গাছ কিনে এনে কিভাবে আমি রিপোর্ট করি এ বিষয়ে অনেকেই একাধিকবার জানতে চেয়েছেন, আমার পৃথক ভিডিও থাকা সত্ত্বেও অনেকেই জানতে চেয়েছেন। বন্ধুরা, আরেকটি জিনিস ভুলে যাচ্ছিলাম, এটা হচ্ছে আমার এবছরে সংগ্রহ করা অজিদ আলী শাহ অরিজিনাল। এর আগে যে সমস্ত চিত্রা ক্রিম অজিদ আলী শাহ হিসাবে কালেক্ট করেছিলাম সেগুলো ছিল সবই নকল। এটা হচ্ছে অরিজিনাল অজিদ আলী শাহ।
তবে এর ভেরিগেটেড পাতারও একটি বেরিয়েছে গাছ, যদিও আমার কাছে সেটি নেই। বন্ধুরা, এখন আমি এই গাছগুলোকে রিপোর্ট করব। যদিও এই গাছটিকে আমি আগেই রিপোর্ট করে দিয়েছিলাম, জাস্ট ফুল আসলো বলে আজকে আপনাদেরকে দেখালাম। দেখুন বন্ধুরা, প্রথমেই একটি টব নিয়ে নিলাম, একটা পুরনো টব। এরপর একটি মাটির মিশ্রণ আমি অনেক দিন আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, এই মিশ্রণটা নিলাম। এখানে রয়েছে ফিফটি পারসেন্ট সাধারণ মাটি, তার সঙ্গে রয়েছে বালি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিছুটা কম্পোস্ট রয়েছে এবং পার্সেন্টেজগুলো স্ক্রিনে আমি দেখিয়ে দিয়েছি, আশা করি সবাই দেখতে পারছেন। দেখুন, এরকম ঝুরঝুরে নরম মাটি যদি হয়, একটু অল্প দানা থাকবে, যেহেতু বালি মেশানো আছে, ওয়েল ড্রেন সয়েল প্রিপারেশনের জন্য এটা খুবই প্রয়োজন। তাহলে নতুন গাছ খুব তাড়াতাড়ি তার শিকড় ছাড়তে পারে এবং সামনে ফেব্রুয়ারি মার্চ মাস গাছের বৃদ্ধির একটি প্রকৃত ভালো সময়, সেজন্যে মাটি যদি ভালো থাকে তাহলে গাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং গাছ আমরা সামনের বর্ষার আগেই একটা সুন্দর শেপের দিকে নিয়ে যেতে পারবো। বন্ধুরা দেখুন, এইভাবে আমি এই ইয়েলো ফ্যান্টাসি গাছটা ওই টবটাতে প্রথমে রিপোর্ট করব। দেখুন, আমার কাছে থাকা কিছু কম্পোস্ট রয়েছে, এখানে হাড়ের গুঁড়ো, শিংকুচি, কিছুটা গোবর, ভার্মি কম্পোস্ট এই সমস্ত মিশিয়ে একদম টবের নিচের দিকে দিয়ে দিলাম, যাতে করে গাছের গোড়ার যে বার্কটা তার উপরে না পড়ে। এই যেটা দিলাম এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টসের একটি গ্র্যানিউলস। তার সঙ্গে সঙ্গে আমি রিসেন্টলি এই প্রোডাক্টটা এনেছি, এটা হচ্ছে এগ শেল ডাস্ট। আপনারা চাইলে বাড়িতেও এটা বানিয়ে নিতে পারেন, সেটা ইউজ করলাম। এরপর দিয়ে দেব খুব অল্প পরিমাণে, মোটামুটি দুই গ্রাম ইপসাম সল্ট। বন্ধুরা, এতে কি হবে, সয়েলের পিএইচটা মেনটেন থাকবে। পিএইচ মেনটেন থাকলে গাছের শিকড় খুব সহজেই সারগুলোকে ক্যাপচার করতে পারবে এবং সারগুলো সংগ্রহ করে গাছ খুব তাড়াতাড়ি বাড়বে। বন্ধুরা, মাটির টবেও কিন্তু আমরা এইভাবেই গাছ লাগাবো। আরেকটি গাছ আমি লাগাতে চলেছি, এই গাছটি দেখুন বেশ কদিন আগে আনা, তবে আজকে রিপোর্ট করলাম। একই রকমভাবে এই গাছটাও আমি রিপোর্ট করে চলেছি। প্রথমেই দেখুন কিছুটা মাটি দিয়েছি খুবই অল্প করে, তারপর মেন যে সমস্ত কম্পোস্ট সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি, যেগুলো অনেক দিন ধরে গাছ খাবার নিতে পারবে বা অনেক দিন ধরে যেগুলো ডিকম্পোজ হতে থাকবে, সেইগুলো কিন্তু একদম নিচের দিকে দেব। তা না হলে এগুলো যদি মাটির সয়েলের উপরের দিকে থাকে তাহলে সেটা ধীরে ধীরে ফাঙ্গাসের একটা ইনফেকশান তৈরি করবে, যার কারণে গাছের বার্কটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এবং গাছ লাগানোর সর্বশেষ সময়ে কিছুটা নিম খোল উপর থেকে ছড়িয়ে দেব, যাতে করে পোকামাকড়টা কম আসে। বন্ধুরা, আর একটু ক্লিয়ারভাবে দেখুন, এইভাবে যদি আমরা টবে গাছটা লাগাই এবং জাস্ট টবের নিচে খোলামকুচি দেওয়ার পর একটা পাতলা লেয়ারে মাটি দেব এবং তারপর যে জিনিসটা দেব সেটা এই ফাঁকা জায়গাতে আমরা যে সমস্ত মোটা দানার হাড়ের গুঁড়ো শিংকুচি আমার কাছে রয়েছে বা আপনাদের কাছে রয়েছে সেগুলোকে এইভাবে দিয়ে দেবেন, একদম তলার লেয়ারে থাকবে, যাতে করে এটা গাছের বার্ককে অ্যাটাক করতে না পারে কোনোভাবেই। তারপর দেখুন এরকম একটা কাঠি বা এরকম একটা কিছু দিয়ে চারিদিকে মিশিয়ে দিতে হবে। এরপর আমরা ওর উপরে একটা পাতলা লেয়ারে মাটি দিয়ে দিলাম এবং তারপর আমরা মাইক্রোনিউট্রিয়েন্টস গ্র্যানিউলস দিয়ে দিলাম মাটি দেওয়ার পরে। এবং যে সমস্ত ফার্টিলাইজার খুব সহজেই মাটির সাথে মিশে যায় সেই সমস্ত, এবং যেটা মাটির সঙ্গে মিশে তলায় চলে যেতে পারবে এবং তাড়াতাড়ি গাছ টেনে নিতে পারবে সেগুলো ওপরের দিকে দেব, কিন্তু যেগুলো অনেক দিন ধরে চলবে সেই সমস্ত কিন্তু টবের নিচে দেয়া প্রয়োজন। এবং সর্বোপরি ওপরের দিকে দিয়ে দেব নিম খোলের একটি আস্তরণ, যাতে করে পোকামাকড়ের আক্রমণ থেকে গাছটা অপেক্ষাকৃত রক্ষা পায়। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।